আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। বলবো আমি পাপি তাপি তাই কোরআনের গান গাই, মোরা পাপি তাপি তাই কোরআনের গান গাই, ঘুমে নেই দুটি চোখে জাহান্নামের ভয়। এক মুরব্বী দেখলাম একদিন মাগরিবের নামাজ আমার পাশে দাঁড়াইছে, কে যেন মোবাইলে কল দিছে। মুরব্বী মানুষ, সর্বনাশ, সে মোবাইল হলো গোস্ত ডাংরা মোবাইল, মোটা সোটা, এরকম কিছু হাইব্রিড না, বাটন ফোন কিন্তু মোটা, সেই রকম একেবারে। আছে না এরকম কিছু মোবাইল? দেখছেন আপনারা? দেখছেন ভাই? মোটা সোটা মোবাইল। মুরব্বী মানুষের মোবাইলত কল আসছে মসজিদের ভিতরে, মাগরিবের নামাজ চলাকালীন সময় মোবাইলে রিংটোন বাজতেছে, আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি। সব আল্লাহর ওলি, আমি বাদ দিয়ে। রিংটোন বেজে উঠছে এই গান। ও যুবক, বলো তো দেখি, একটা পরীক্ষা দাও, এই গান যে শিল্পী গাইছে ওর নাম কি? আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। বলবো আমি পাপি তাপি তাই কোরআনের গান গাই, মোরা পাপি তাপি তাই কোরআনের গান গাই, ঘুমে নেই দুটি চোখে জাহান্নামের ভয়। আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তাহাজ্জুদে ওগো আল্লাহ, কবর আর জাহান্নামের ভয়। কথা কন ঠিক কিনা? তাহাজ্জুদ গুজারি মুসলমান এখানে আছে না নাই? যারা তাহাজ্জুদ পড়েন না পড়বেন, এর মজা না পড়লে বুঝবেন না ভাই। মা বোনেরা বেশি করে তাহাজ্জুদ পড়বেন। মুসলমান ভাইয়ের আমার কথায় কথা বেড়ে গেল। আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব শুধু নামাজের ভিতরে করে, নামাজের বাইরে আর করে না। দেখবেন কত মুসলমান আমরা দেখেছি নামাজের ভিতরে বলে ইয়াকা না'বুদু, আয় আল্লাহ তোমার গোলামি করি, তোমার দাসত্ব করি। নামাজ পড়তেছে ইমামের পিছনে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার গোলামেরা এই পৃথিবীতে আমার গোলামি আর দাসত্ব যতগুলো আছে এর ভিতরে এক নম্বরটা কি? কোরআনে কারীম জানিয়ে দিচ্ছেন। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। ঈমান আনার পরে এক নম্বর নামাজ, নামাজ, নামাজ। নামাজ পড়ার দরকার আছে না নাই? ভালো করে শোনেন। আর এই নামাজ, নামাজই তো আমরা বুঝি না। ভাই আমার বন্ধুগণ, আমি কথায় কথায় একটু লম্বা করে ফেললাম। মুরব্বীর মোবাইলে এই রিংটোন বাজছে, তাও মুরব্বী মানুষ, নামাজ চলাকালীন সময়। আমি আশ্চর্য গেছি বড় ভাই, উনি পকেট থেকে মোবাইলটা বের করে এরকম করে খালি বাটন খালি টিপতেছে আর দাঁত মুখে খালি নামাজের সময় কল খালি নামাজটা শেষ হবার আজ তোর খবর আছে।
আচ্ছা কন, এগুলো কি নামাজ? আপনি হাসতেছেন না? এরকম নামাজি আছে না? বহুত আছে, নামাজের কিছুই বোঝে না। মা বোনদের ভিতরে হাজার হাজার মা বোন আসছে, মা বোনেরা নামাজ পড়ে, জোহরের নামাজের রক্ত, স্বামী গেছে কাজে, গরম ভাত রান্না করে উপরে ফ্যান, চিন্তা করলো ভাত এখানে দিছে, ভাতও ঠান্ডা হোক, আমি জোহরের নামাজটাও পড়ে নিই। হঠাৎ করে মহিলা নামাজে দাঁড়াইছে, 4 রাকাত ফরজের 2 রাকাত পড়া হয়েছে। এই সময় মিস্টার ক্যাট বিড়াল এসে দেখে ভাত থেকে ধোয়া উঠতেছে। চিন্তা করলো, কিরে চাষি ভালো, রান্নাও করে ভালো, কিন্তু আমার দাওয়াত দিল না কেন? বিড়াল বিনা দাওয়াতে বিসমিল্লাহ ছাড়াই খাওয়া শুরু করছে। আমার দেশে যত মুসলমান আল্লাহর যে কোনো নিয়ামত খায় বিসমিল্লাহ কয় না, এরা উলাইকা কাল আনআম বাল হুম আদল, চার পাওয়ালা জানোয়ার। শুধু বিড়াল না, আল্লাহর কথা চার পাওয়ালা জানোয়ারের থেকে ওরা খারাপ। জন্মের খাওয়া খায়, সোফা হেলান দিয়ে বিড়ি টানে আর কয়, জরিনে রে, এ আব্দুল্লাহর মা দিকে, আজকে কিন্তু তোর রান্নাটা সেই হয়েছে রে। এ কথা কন না কেন আপনারা? গাধার গাধা একবার আল্লাহর শুকরিয়া করে না, আল্লাহর নিয়ামত খায়, আবার দুই ঠোঁটের মাঝখানে শয়তান লাগায়া শয়তানের পায়খানা রাস্তা টানে আর কয়, তো মরবি না, ফেরেশতা ফাটায়া ফেলবি। আমি মাঝে মধ্যে চাচা একটু ওয়াশ করে দিই, ওয়াশ সবাই তো ওয়াশ করে, একটু ওয়াশ করার দরকার আছে না? বন্ধুগণ আমার একটু মেনান, মহিলা নামাজের ভিতরে দাঁড়ায় গেছে, হাজার হাজার মা বোনের সাথে আমার ওয়াজটা এখন 100% মিলে যাবে, 100% মিলে যাবে। বিড়ালে এসে খাবার খায়, মহিলা কি করে? কথা বলেন কি করে? জোহরের নামাজে আছে, বিড়ালে ভাত খায়, মহিলা হঠাৎ করে চিন্তা করে সর্বনাশ, বল্টুর বাপের যে মেজাজ, বাড়ি এসে যদি দেখে আমি নামাজে, বিড়ালে ভাত খায়, পেটের চামড়া রাখবে না। নামাজও পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, কথা কন না কেন? ওই যে মহিলাদের সাথে মিলে গেছে আমার ওয়াজ, মাঝে মাঝে নামাজও পড়ে, মুরগিও খেদায়, হিস হিস। কথা কন ঠিক কিনা? কালকে জিজ্ঞেস করেন মহিলাদেরকে, মহিলা এই যে লালমনিরহাটের হুজুর যেই কথা বলছে তোমরা এগুলা বলো? কয় বলি মানে নামাজও দাঁড়াইছে মহিলা, স্বামী ধরেন চাপাই নবাবগঞ্জ যাইবে, বাসে গেলে রিক্সায় গেলে অটোতে গেলে টাকা লাগে, এখন ওই রাস্তা দিয়ে এক হুন্ডাওয়ালা যাচ্ছে, দোস্ত কোথায় যাও? কয় চাপাই। কয় আমিও যাবো। কয় চলো। কয় দাঁড়াও একটু, খালি গাড়িটা এখানে দাঁড়াও, আমি খালি বাড়ি যায়া জামা আর মোবাইলটা নিয়ে আসবো। দৌড় মারছে বাড়ির দিকে দৌড়। দেখবেন কিছু কিছু খচ্চর পুরুষ আছে, মহিলা পাঁচ ওয়াক্ত পড়ে, পর্দা করে, তাহাজ্জুদ পড়ে, কিন্তু এমন কিছু স্বামী আছে গাঞ্জাখোর, আছে না নাই? স্ত্রী খুব পরহেজগার, স্বামী হলো গাঁজাখোর, বহুত আছে। মোটরসাইকেল কয় দোস্ত তুমি দাঁড়াও, আমি খালি যাবো আর আসবো। বাড়ির দেখবেন যে বাড়ির বাইরে খুলি বাড়ি, আপনারা কি কন? উঠান বাড়ি, বাড়ির বাইরেরটারে কি বলেন? আঙ্গিনা, তারপরে কি? হ্যাঁ ভাইয়া, আগিনা তো আলাদা জিনিস, বৈঠক বারান্দা, বারান্দা অন্য জিনিস, যেটা বাড়ির একবারে বাইরে যেগুলোতে আপনারা গরু ছাগল বাঁধেন, ধান রাখেন ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, খোলান, খোলান বাড়ি। আচ্ছা যাই হোক, খোলান। এখন দেখবেন অনেক পুরুষের এমন নেশা যে খোলান বাড়ির থাকতেই চিল্লা শুরু করে, এ জরিনের মা, এ আমার জামাটার মোবাইলটা তাড়াতাড়ি আনতো, আমি অমুক দোস্তের সাথে একটু চাপাই নবাবগঞ্জ যাবো। আরে ওর মোটর সাইকেল গেলে ভাড়াও লাগবে না, ওর সাথে গেলে একটু চাও ফিরি, দুটো বিড়িও খাওয়ার পাবো। আরে কথা কন না কেন, ঠিক কিনা? এখন মহিলাকে চিল্লাইতে চিল্লাইতে স্ত্রী ডাক দিতে দিতে বাড়ি গেছে, গিয়ে একে ঘরের দরজা গিয়ে দেখে বউ মাগরিবের নামাজ পড়তেছে। এখন বউ জানে যে এটা যে মেজাজ, যদি টাইম মতো জামা আর মোবাইল না পায় পেটের চামড়া তুলবে। বউ কিন্তু নামাজ পড়তেছে, স্ত্রী নামাজে দাঁড়িয়ে আছে, কান লাগান, ও সে চিল্লাচ্ছে, মোবাইল কই, শার্ট কই, জামা কই। এখন বউ নামাজের ভিতরে আন্দাজি ছিল, হাঁকাও চিল্লায়, কানা মোড়া দেখেও না, আমি একটু নামাজ পড়ছি, ওই অনেক কোনায় মোবাইলটা শার্টটা আছে, আলহামদুলিল্লাহ। কথা কন ঠিক কিনা? এরকম বহুত মহিলা আছে, এই কায়দায় ওরা নামাজ পড়ে। নামাজ করে কলিজার টুকরা সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের ভিতরে তীরটা ঢুকে গেছে, বিষাক্ত একটা তীর হযরতে আলীর পায়ের ভিতরে লেগে গেছে। আল্লাহ নবীজির কয়েকজন সাহাবা যুদ্ধের ময়দানে হযরতে আলীর পা থেকে তীরটা ধরে একটু বের করে দেওয়ার জন্য টান মেরেছে। হাদিস শরীফের ভিতরে আসলো, যখন ওই তীরটা বের করে দিবে একটু টান মেরেছে, হযরতে আলী চিৎকার করে বলেছে, ওগো আল্লাহ নবী সাহাবীরা, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার পা থেকে তীর ধরে টান দিও না, তোমরা যখন এই তীরটা বের করে দেওয়ার জন্য আমার পা থেকে ধরে একটু টান দাও, আমি আলী, আমার এত যন্ত্রণার কষ্ট লাগে যেন তোমরা আমার কলিজাটা ধরে টান মেরে দাও। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। হযরত আলী চিৎকার করে বলে, আমার ভাইয়েরা, তীর ধরে টান দিও না, এত কষ্ট আমার হয় যেন আমার কলিজা ধরে তোমরা টানতেছো, এত যন্ত্রণা আমার হয়। যুদ্ধ শেষ হয়ে গেল, আল্লাহ নবী সাহাবারা দৌড় মেরে নবীজির কাছে চলে গেলেন, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই যুদ্ধের ময়দানে কাফের মুশরিকদের একটা বিষাক্ত তীর এসে আপনার কলিজার টুকরা সাহাবী হযরত আলীর পায়ে ঢুকে গিয়েছে, ফিনকি মেরে রক্তগুলো বেরিয়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি করে তীরটা যদি বের করে দেওয়া না যায়, ক্ষত জায়গা যদি ব্যান্ডেজ করে দেওয়া, রক্ত খনন বন্ধ করা না যায়, হয়তো আমরা কিছুক্ষণের মধ্যে হযরত আলীকে হারিয়ে ফেলবো, আলী থেকে আমরা এতিম হয়ে যাব। আল্লাহ নবী সাহাবীদের কাছ থেকে এমন কথা শুনে নবীজি আমার সাহাবাদেরকে বলেন, আমার সাহাবারা দেরি করো না, তাড়াতাড়ি করে যাও, যেমন করে পারো আমার আলীর পা থেকে তীরটারে বের করে দাও। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে আমরা একটু চেষ্টা করেছি, তীর বের করে দেওয়ার খানিকটা চেষ্টা করেছি, তীর ধরে একটু টান দেওয়ার সাথে সাথে আপনার আলী চিৎকার করে লাফাতে থাকে, বলে আমার ভাইয়েরা তীর ধরে টান মেরে দিও না, তীর ধরে যখন টান দাও আমি আলী আমার যেন কলিজাটা বেরিয়ে আসতে চায়। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো তীর বের করে দিতে পারি নাই। নবীজি বুঝতে পারলেন, নবীজির চোখের কোনায় পানি। নবীজি সাহাবাদেরকে ডাকতে বলছে, আমার সাহাবারা যেমন করে হোক আমার আলীর পা থেকে তীর বের করা লাগবে, আলীকে চিকিৎসা করে সুস্থ করা লাগবে, দেরি করে না। সাহাবারা বললেন, হুজুর কেমন করে তীরটা আমরা বের করে দিব? ও মুসলমান ভাইয়েরা, ও রাজশাহীর মুসলমান, গোদাগাড়ির মুসলমান, আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, নামাজ কারে বলে এই হাদিসটা খুব ভালো করে শুনেন। বললেন, হুজুর কেমন করে আমরা তীর বের করে দিব? আমার নবীজি সাহাবীদেরকে ডাকতে বলছে, আমার সাহাবারা একটু পরে আজান হয়ে যাবে, আজান হলে পরে আমি নবীজি আমার ইমামতিতে নামাজের জামাত শুরু হয়ে যাবে, তোমরা সাহাবারা আমার পিছনে কাতারবদ্ধ হয়ে নামাজে দাঁড়িয়ে যাবা। মনে রাখবা, আমার আলী যতই অসুস্থ হোক, দেহের ভিতরে প্রাণ থাকবে যতক্ষণ আমার আলী নামাজ ছাড়বে না, ছাড়তে পারে না ততক্ষণ। চিৎকার করে কথা বলুন ঠিক কিনা? নবীজি ডাকতে বলেন, ও আমার সাহাবারা, আজান হয়ে যাবে, আমি নবীজি আমার ইমামতিতে নামাজের জামাত শুরু হয়ে যাবে, আমার আলী ওই বিষাক্ত তীর নিয়ে, অসুস্থ শরীর নিয়ে আমার আলীও নামাজের কাতারে দাঁড়িয়ে যাবে। আল্লাহ নবীজি এরকম তাগড়া চারজন যুবক, কয়জন? জোরে বলেন, ওয়াজ মুখস্থ করবেন। চারজন যুবককে আল্লাহ নবী ডাক দিয়ে বলল, তোমরা এদিকে আসো। নবীজি আমার চারজন যুবক সাহাবীকে ডাক দিলেন, কেতাবের ভিতরে আসলো। নবীজি বলল, তোমরা চারজন যুবক আমার আলী যেখানে নামাজে দাঁড়াবে, আলীর ডান দিকে দুইজন দাঁড়াবা, বাম দিকে দুইজন দাঁড়াবা। আমার আলী যখন আল্লাহু আকবার বলে আমার পিছনে নামাজের নিয়ত করবে, তোমরা চারজন নিয়ত করবা না। নামাজ শুরু হয়ে যাবে, তোমরা চারজন যুবক, তোমাদের কাজ হবে আমার আলীকে শক্ত করে ধরে যেমন করে হোক হসকা মেরে টান দিয়ে হলেও আলীর পা থেকে ওই বিষাক্ত তীরটা বের করে দিতে হবে। চিৎকার করে বলুন না আল্লাহু আকবার। আর একটু জোরে বলা যায় না আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, নামাজের আজান হয়ে গেল, সমস্ত সাহাবারা নামাজের কাতারে দাঁড়িয়ে গেল। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতিতে নামাজের জামাত শুরু হয়ে গেল। হযরতে আলী অসুস্থ শরীর, পায়ের ভিতরে বিষাক্ত তীর, ফিনকি মেরে এখনো রক্ত বেরিয়ে যাচ্ছে। হযরতে আলী কোন রকম এসে ওই নামাজের কাতারের মধ্যে দাঁড়িয়ে গেল। নবীজির অর্ডার কৃত চারজন যুবক ওরা দুইজন ডান দিকে দাঁড়ালো আর দুইজন বাম দিকে দাঁড়ালো। হযরতে আলী যখন আল্লাহু আকবার বলে নিয়ত করে ফেললেন, এই চারজন যুবক মিলে কিতাবের ভিতরে আসলো, একটা হসকা মেরে টান দিয়া আলীর পা থেকে তীরটা বের করে দিয়েছে। হাদিস শরীফের ভিতরে আসলো, ওই তীরটার মাথা ছিল বড়শির কল যেরকম ভাঁজ, বড়শি দিয়ে মাছ ধরেন না, এরকম মাথা ভাঁজ থাকে না। হাদিস শরীফের ভিতরে আসলো, তীরটা ছিল এরকম একটু ভাঁজ আর বিষাক্ত। হযরতে আলীর পা থেকে তীর বের করার পরে আল্লাহ নবী সাহাবীরা বলেন, আমরা লক্ষ্য করে দেখলাম ওই তীরের মাথার কাছে হযরতে আলীর পায়ের এখনো গোশত লেগে আছে, জায়গাটা ক্ষত হয়ে গেল। তীরটা বের করে দিয়ে পিছনে রেখে দিলাম, জায়গাটা ব্যান্ডেজ করে দিয়া। কিতাবুল বুখারীতে আসলো, খেজুরের চাটাই পাতা দিয়ে আল্লাহ নবীজির সাহাবী হযরতে আলীর ক্ষত জায়গা রক্ত খনন হচ্ছে যেখান থেকে, ওই জায়গাটা ব্যান্ডেজ করে দেওয়া হলো। এরপরে আমরা চারজন নামাজে দাঁড়িয়ে গেলাম। সুবহানাল্লাহ কবেন না? নামাজ শেষ করলেন আল্লাহর নবীজি, ডান দিকে সালাম ফিরালেন আসসালামু আলাইকুম, বাম দিকে আসসালামু আলাইকুম। নবীজি আমার সালাম ফিরানোর মাধ্যমে নামাজটা শেষ করলেন। আর ওই দিন নামাজ শেষ হওয়ার সাথে সাথে সর্বপ্রথম চিৎকার করেছে হযরতে আলী, পিছন থেকে ডাক দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, হুজুর আপনি যখন নামাজের ইমামতি করেন ওই সময় নামাজ চলাকালীন সময় কোনো না কোনো শত্রুপক্ষের কেউ না কেউ এখানে এসেছিল, আমাদের কোনো ভাইকে তরবারি দিয়ে হয়তো আঘাত করেছে, কাউকে শহীদ করে দিতে পারে। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, আলী কেমনে বুঝলা? কয়, হুজুর নামাজ চলাকালীন শত্রুপক্ষ আমার কোনো ভাইকে আঘাত করেছে, তা না হলে এত রক্ত আসলো কোত্থেকে? আল্লাহু আকবার করবেন না? আল্লাহ নবীজির চোখ দিয়ে পানি বেরিয়ে আসলো। নবীজি আমার হযরত আলীকে ডাকতে বলেন, আলী রে, শুনলাম যুদ্ধের ময়দানে তোমার পায়ের ভিতরে কাফেরদের একটা বিষাক্ত তীর লেগেছে। হযরত আলী বললেন, ক্বালা নাআম, হ্যাঁ তীর লেগেছে। হুজুর বললেন, আলী রে, তীরটা এখনো পায়ে আছে নাকি দেখো তো। হযরত আলীর পা থেকে তীর বের করা হয়েছে, এখনো পর্যন্ত টের পায় নাই। হযরত আলী তাকায় দেখে তীর নাই। নবীজির চোখের পানি বেয়ে বেয়ে দাড়ির উপরে পড়তেছে। হাদিস শরীফের ভিতরে আসলো, আল্লাহর নবী হযরত আলীকে ডাক দিয়ে বলছেন, ওরে আলী, যুদ্ধের ময়দানে আমার সাহাবারা ওই তীরটা বের করে দেওয়ার একটুখানি চেষ্টা করেছে, তুমি নাকি চিৎকার করেছো, তুমি নাকি বলেছো তীর ধরে টান দেওয়ার সাথে সাথে তোমার নাকি কলিজা বেরিয়ে আসতে চায়। ওরে আলী, নামাজ চলাকালীন সময় তোমার পা থেকে আমার চারজন যুবক সাহাবী তীরটা বের করে দিয়েছে, তোমার কি এইটুকুন ব্যথা লাগে নাই? তুমি কি টের পাও নাই? হযরত আলী আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি তো আল্লাহর গোলাম। আল্লাহু আকবার বলে যখন নিয়ত করে আল্লাহর গোলামের জন্য দাঁড়িয়ে যায়, এই ইয়াকা না'বুদু। আমি আমার রবের গোলামি করি। আমি যখন নামাজে দাঁড়ায় যাই, আমার জীবনের শেষ নামাজ মনে করে আমি নামাজের নিয়ত করি। খুব ভালো করে বুঝবেন। হযরত আলী বলছি, ইয়া রাসূলুল্লাহ, যখন নামাজের নিয়ত করি, জীবনের শেষ নামাজ মনে করে নিয়ত করি, সামনে আমার আল্লাহ, পিছনে আজরাইল, ডান দিকে আল্লাহর জান্নাত, বাম দিকে আল্লাহর জাহান্নাম। আমি আমার রবের গোলামির জন্য দাঁড়িয়ে যাই, বিশ্ব নবীর পিছনে আমি আলী নামাজে দাঁড়িয়েছি, আমার পায়ের তীর কেন? নামাজ চলাকালীন সময় আমার যদি কেউ কলিজাটাও কেটে নিয়ে যায়, আমি আলী নামাজের বাইরে আমার মনোযোগ যাওয়ার কথা নয়। আল্লাহু আকবার। এর নাম নামাজ। সারা রাত যদি এখন নামাজের হাদিস বলি একটা একটা করে বলে শেষ করা যাবে? নামাজটা সহি করুন। আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব হুজুরের একটা বয়ানে শুনেছিলাম, নামাজ সহি না হওয়া পর্যন্ত ইসলামী আন্দোলনের 5 পয়সা দাম আল্লাহর কাছে নাই। তিনি বলেন নাই একটা ওয়াজে? এই জন্য নামাজটা আগে, সে নামাজ হতে হবে সল্লু কামা রাআইতুমুনি উসল্লি। নবীজি বলেছেন নামাজ পড়ো ওইভাবে যে নামাজ পড়েছি আমি নবী আর আমার সাহাবা আজমাইন। আর আমাদের নামাজে গেলে কত রং ঢং, একবার টুপি ঠিক করে, একবার চুল ঠিক করে। কত যুবক আমরা দেখি শুক্রবার 7 দিন পরে একটা দিন মসজিদে যায়, টুপি মাথায় দেয় না। ইমাম সাহেবের পিছনে দেখুন আমার দিকে, ইমাম সাহেবের পিছনে নামাজে দাঁড়ায় মাঝে মাঝে বেশ চুলের স্টাইল করে। এই কথা কন না কেন? আমার 17 বছরের ইমামতির অভিজ্ঞতা, 17 বছর ইমামতির অভিজ্ঞতা, আমরা এগুলো কত দেখি। কি নামাজে দাঁড়ায় কি স্টাইল, মনে হয় শ্বশুরবাড়ি গেছে প্রথম। আর ওই বল্টুরা নামাজের দাঁড়ায় 3-4টে একখানে, যখন ইমাম সাহেব নামাজ শুরু করে এদি একটা এটা মিস কল দেয়, এ হাত দিয়ে এদি মিস কল দেয়। কথা কন না ভাই, কথা ঠিক না? তাহলে বদমাশি ছাড়া কিচ্ছু না। অথচ রাসূলুল্লাহর সাহাবী হযরত আলীর নামাজ শুনলেন। মা বোনেরা নামাজ ঠিক করবেন, নামাজ মহিলারা নামাজ পড়ে, ভাইয়া মন খারাপ করবেন না, ঈশান নামাজের ফরজ পড়ে ওই দিক দিয়ে জি বাংলায় পর্ব শুরু হয়ে যায়, কয় না বেতের সুন্নতটা পরে পড়বো, আগে ওইটা দেখি নি। ওরে বাবা কি সুন্দর, কথা কন না কেন? এভাবে যদি আল্লাহ কিয়ামত পর্যন্ত হায়াত দেয় আর ওইভাবে নামাজ পড়ে, জরিনা সকিনার একটা সেজদাও আল্লাহর দরবারে কবুল হবে না। আর আমরা নামাজ পড়ে যতক্ষণ চরিত্র কন্ট্রোল করতে পারবো না, শুধু নামাজ দিয়ে হবে না। বাংলাদেশের নামাজ মক্কা মদিনায় যান, আমি তো আমার এই পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ সম্পদ, আমার জান্নাতের টুকরা, আমার গর্ভধারিণী, দুগ্ধ পানকারিণী, প্রসব বেদনা সহ্যকারিণী মা জননীকে নিয়ে এই তো অক্টোবর মাসের 3 তারিখে আমি বাংলাদেশে এসেছি, মাকে সাথে নিয়ে মক্কা মদিনায় সফরে ছিলাম। খানায় কাবা, এ হাত দিয়ে কতবার খানায় কাবার গেলাপ ধরেছি। 2 দিন এই ঠোঁট দিয়ে আমার আল্লাহ পাক আমার হাজওয়ারে আসওয়াদে চুমু দেওয়ার সুযোগ করে দিয়েছে। মদিনায় রিয়াজুল জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা আমার জামাতের সাথে মাগরিব পড়ার সুযোগ দিয়েছেন। আমি বহুত কেঁদেছি সেখানে। আমি আপনাদের হাতে পায়ে ধরে বলে গেলাম, আল্লাহ যাদেরকে সম্পদ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, মক্কা মদিনায় যাবেন, হজে যাবেন, উমরায় যাবেন, ইসলামের আসল মজা, আপনি যে একজন মুসলমান, মুসলমানিত্বের আসল মজা সেখানে না গেলে আপনি বুঝতে পারবেন না। যাবেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে কলিজার টুকরো যুবক ভাইরা সহ মা বোনরা সহ মৃত্যুর আগে একবার হলেও খানায় কাবা যেন আমরা দেখতে পারি। আয় আল্লাহ তুমি কবুল করে নাও। চিল্লায় কর আমিন। আওয়াজ হবে না, এই আওয়াজে যাইতে পারবেন না, জোরে বলেন আমিন। আল্লাহ তুমি কবুল করো। সম্মানিত ভাইরা, যেহেতু আমরা সবাই কখন কোন দিন কোন অবস্থায় মারা যাব, 12টার পরে আমরা কথা বলি না, যেহেতু প্রত্যেক রাত আমাদের সফর করতে হয়, লম্বা লম্বা সফর, বিভিন্ন জায়গায় গিয়ে কথা বলতে হয়। 12টার পরে কথা বলতে গিয়ে অনেকে তাহাজ্জুদ ফজর যদি কাজা হয় বেয়াদবি হয়ে যাবে। আমি এখনই মোনাজাত দিব, এর আগ দিয়ে ছোট্ট একটি কথা। আমার বড় ভাই আছেন, খুব ভদ্র শরীফ মানুষ, ভাইয়ের নামটা কি এখানে? সালাউদ্দিন ভাই না? আপনি প্রধান অতিথি না ভাই? জি, বলা লাগবে না, কিচ্ছু বলা লাগবে না, আপনারা আপনাদের মতো থাকেন। জি, আমার কলিজার টুকরা বড় ভাই সালাউদ্দিন বিশ্বাস, আপনারা দেখতেই পাচ্ছেন কত নম্র ভদ্র হলে পরে মানুষ এত রাত পর্যন্ত ওনার মতো একজন ব্যস্ত মানুষ বসে থাকলো। আমি শুধু একটা কথা বলে, যদি আপনারা আমার 10টায় দিতে পারতেন মঞ্চে, তাহলে 2টা ঘন্টা কথা শুনলে আপনাদের আত্মা ঠান্ডা হতো, কিন্তু আপনারা দিছেন আমার অনেক দেরি করে। যাই হোক, আমরা আর লম্বা করছি না, শুধু ছোট্ট একটা কথা বলি, বলবো যদি অনুমতি দেন বলবো। আমি আপনাদের কাছে টাকা পয়সা চাবো না, এরকম কোনো চিন্তার দরকার নেই। ধরুন আমি আপনাদের মেহমান আব্দুর রশিদ, আজকে এই মুহূর্তে আমার আল্লাহ যদি আমার আজরাইল দিয়ে তুলে নেয়, আমার দেহ থেকে যদি প্রাণ পাখিটা চলে যায়, আমি যদি মারা যাই, আপনারা রাজশাহীর গোদাগাড়ির মুসলমান, আমার লাশটা অন্তত আমার লালমনিরহাট পাঠাবেন না? অ্যাম্বুলেন্সে ভাড়া করে হলেও পাঠাবেন কিনা? ধরে নিলাম আপনারা পাঠাবেন না। চাচা, এইখানে কথা কে বলে, কারা কথা বলে? মাঝে মাঝে কথার সাউন্ড আসে আমার কানে। আচ্ছা, ধরুন আপনারা না হয় নাই পাঠালেন, আমার তো নিজের গাড়ি আছে। আমার ওমর ফারুক ভাই হাফেজ, একজন আলেম মানুষ, আমার মিডিয়ার কাজ করে, তাকে আমি মিডিয়া ম্যান বলতে আমার লজ্জা হয়, কারণ সে 30 পারা কোরআনের হাফেজ এবং একজন আলেমও বটে, পড়াশোনা চলছে, সে আমাকে ছাড়া বুঝে না।
বাংলাদেশের যেখানেই যাব ও আমার সাথে থাকবে, আমার কলিজার টুকরা ভাই এবং আমার গাইড ড্রাইভার বড় ভাই আব্দুল আজিজ ভাই। অন্তত এরা তো আমার লাশটা নিয়ে যাবে, বড় ভাই নিবে না? অন্তত এরা তো আমার গাড়িতে করে আমার লাশটা বাড়িতে নিয়ে যাবে কিনা বলে? যখন আমার লাশ বাড়িতে যাবে, বাস্তব কিছু কথা আমি আমাকে দিয়ে বলছি, আপনাদের না, লাশ বাড়িতে যাবে, নিশ্চয়ই আমার ঘরের ভিতরে, আমার বাসার সব থেকে যেটা রুমের ভিতরে দামি খাট, জাজিমের বিছানা, ওই বিছানায় শোয়াবে না? শোয়াবে না। আমাকে আমার বাড়ির বাইরে এই যে জামা কাপড় বোতাম খোলার টাইম নেবে না, কেসি দিয়ে ক্যাশ ক্যাশ করে কেটে দিবে। বাড়ির বাইরে একটা ভাঙ্গা চকি বলেন, খাট বলেন, পুরানা, এর ভিতরে আমার শোয়া, একটা মশারি খাটায়া, একটা সুন্দর নোংরা চাদর দিয়ে আমাকে ঢেকে দিবে। আমার আত্মীয় স্বজন, হিতাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব, আমার আপনজনেরাই আসবে, কেউ আর এসে বলবে না মাওলানা আব্দুর রশিদ হুজুর কোথায়, এ কথা কেউ বলবে না। বলবে লাশ কোথায়, লাশ কোথায় রাখছেন, কোথায়? আরে ভাই কথা বলুন প্লিজ। শুধু কি তাই, এরপরে আমার সব থেকে প্রিয় মানুষ যারা, এর ভিতরে দুই একজনে আমার জন্য বাঁশ কাটতে যাবে। আমার প্রিয় মানুষ যারা, দুই একজন মিলে আমার জন্য কবর রেডি করবে। কেউ বা এরকম দোকানে যাবে কাপড় কিনতে, তিনটা টুকরা কাপড় কিনে আনে, পানিতে চুবায়া রোদের ভিতরে শুকাতে দিবে। এরপরে আমার আত্মীয় স্বজন এসে পানিতে বড়ই পাতা দিয়া একটু জাল দিয়া গরম করে আমাকে জীবনের শেষ গোসলটা করায়া দিবে। মসজিদের ইঞ্জিন বিহীন বিমানটা আমার বাড়িতে আনবে। আমাকে কাপড়ের কাপড় পরানোর আগে সাদা কাপড়ের টুকরো দিয়ে আমার কানের ছিদ্র, নাকের ছিদ্রগুলো বন্ধ করে দিবে। আতর আর গোলাপ জল দিয়ে আপনাকে আমাকে জীবনের শেষ সাজন সাজায়া, তিনটা টুকরা কাপড় দিয়া চকলেটের মতো পেঁচায়া জানাজা করে ওই গহীন অন্ধকার কবরে রেখে আসবে, মাটি দিয়ে আসবে। কেউ আর কোনোদিন দেখতে যাবে না, খোঁজ নিতে যাবে না, নাস্তা চা কিচ্ছু নিয়ে যাবে না, যাবে যাবে না। এই দিন আপনার আমার আসবে। আজকে জানেন যে আমি যে বাসায় ছিলাম আমার কষ্ট হচ্ছে, যে বাসায় আমি থাকলাম ওই বাসার মুরব্বী চাচা মরহুম আবুল কালাম সাহেব, তিনি গতকালকে ইন্তেকাল করেছেন, আজকে ওনার দাফন হয়েছে। আহ, এই তো দুনিয়া ভাই, কত সুন্দর বাড়িটা পড়ে আছে। ওনার ছেলে আমার ভাই কোথায় গেল? ওই ভাই ভাই এখানে আছে, আমি জানি না কতটা সবর ওনার কলিজা, ওনার ভিতরে মনে হচ্ছে গোটা পৃথিবীর, মনে হয় গোটা পৃথিবীটা ওনার কাছে শূন্য শূন্য লাগতেছে। যার বাবা নাই মা নাই তারাই জানে কত বড় সম্পদ হারিয়েছি। আচ্ছা, আপনাদের কার কার মা বাপ মারা গেছে একটু হাত তুলেন তো। মা নাই বাবা নাই অথবা দুইজনে নাই, একটু হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আয় আল্লাহ, এই হাতগুলো, এতিমের হাতগুলো আল্লাহ তুমি ভিডিও করে কিয়ামতের দিন এই কোরআনের সম্মানে এই এতিমরা দীর্ঘ রাত পর্যন্ত কোরআনের জন্য বসে থাকলো, আল্লাহ তুমি মাফ করে দিয়া তার আব্বা আম্মার কবরকে জান্নাতের টুকরা বানায়া দিও। চিৎকার করে বলেন আমিন। সম্মানিত ভাইরা, এখন মোনাজাত হবে। মোনাজাতের আগ দিয়ে ওই মা কবরে শীতের দিন কত জামা কাপড় পরছেন, ঠান্ডা লাগে, এরপরেও ঠান্ডা লাগে। মা জননী কবরের মাটিতে, ডানে মাটি বামে মাটি, বুকের উপরে মাটি নিচে মাটি, মায়ের কবরে একটা কম্বল দিতে পারেন নাই, চাদর দিতে পারেন নাই, আব্বা জান কবরে আছে কিচ্ছু দিতে পারেন নাই। অনেকের মা বাপ বয়স্ক অসুস্থ অবস্থায় বাড়িতে আছে, পরিবারে মিথ্যা মামলায় আছেন, টেনশনে আছেন, ছেলে মেয়ে পড়াশোনা করে বিভিন্ন দুশ্চিন্তার ভিতরে আছেন। আমি মুসাফির, খানায় কাবা ধরেছি, এই দুই হাত দিয়ে কতবার গেলাপ ধরেছি, হাত দুটো আপনাদের কাছে কোরআন হাতে নিয়ে বাড়িয়ে দিলাম। আল্লাহর ঘর এই বাইতুন নূর, নাকি মসজিদের নাম কি না, রসুলপুর জামে মসজিদের উন্নতি কল্পে আল্লাহর রাস্তায় এত মানুষের ভিতরে 10 জন মানুষ আশারে মুবাশশিরা, আল্লাহ যাদের ইন্তেকালের আগে জান্নাতের টিকিট জান্নাতি বলে ঘোষণা দিয়েছে 10 জনকে, এই জন্য তাদেরকে বলা হয় আশারে মুবাশশিরা। 10টা মানুষ দেখতে চাই 30 পারা কোরআনের হাফেজ হতে পারি। আয় আল্লাহ, আমি এই ছোট্ট মাসুম বাচ্চা, আমার কলিজার টুকরা তালেবে যেন তারে কোরআনের হাফেজ বানায় দেয়, একজন যোগ্য আলেম বানায়া এ মজলুম মিল্লাতের আল্লাহ যেন একজন বীর সৈনিক হিসেবে কবুল করে নেন। চিৎকার করে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। শোনো, ঠিক আছে, আল্লাহ কবুল করে। 200 টাকা নগদ দান করেছে, তার স্বপ্ন বড় আলেম হতে চায়, হাফেজে কোরআন হতে চায়। আল্লাহ কত বড় আশা, মানুষ কত কি হইতে চায়। আল্লাহ তুমি কবুল করুন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা অনেকেই হয়তো মাহফিল শেষে আমার ফোন নম্বর চেতে পারেন, আপনাদেরকে বলছি, আপনারা ইউটিউব যারা দেখেন মাওলানা আব্দুর রশিদ লালমনিরহাট, বাংলায় লেখেন আর ইংরেজিতে লেখেন, মাওলানা আব্দুর রশিদ লালমনিরহাট লিখবেন, তাহলে অনেক ধারাবাহিক আলোচনা ইউটিউবে দেখতে পাবেন, সেখানে আমার নাম্বারও আছে। এরপরেও যদি কারো খুব জরুরি আমার ভিজিটিং কার্ড প্রয়োজন বোধ মনে করেন, তাহলে হয়তো ওর কাছে কয়েকটা কার্ড আছে, মোনাজাতের পরে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।